আগামী 23শে ফেব্রুয়ারি শুক্রবার থেকেই রাঁচিতে শুরু হতে যাচ্ছে ভারত বনাম ইংল্যান্ডের চতুর্থ টেস্ট ম্যাচ। তবে 2-1-এ পিছিয়ে বিশেষত্বে তৃতীয় টেস্টে ভারতের কাছে বিপুল রানে হেরে প্রায় দিশেহারা হয়ে গেছে ইংল্যান্ড। তবে ঘুরে দাঁড়াতে চাইছে তারা। ব্রেন্ডন ম্যাকালামের টিম এখন ভারতের সামনে মরিয়া হয়ে উঠেছে জেতার জন্যে। ব্রেন্ডন ম্যাকালাম জানিয়েছেন ইতিমধ্যেই রাঁচিতে তার দল অবশ্যই অবশ্যই ঘুরে দাঁড়াবেই। তবে ব্রেন্ডন ম্যাকালাম স্বীকার করেছেন তিনি রাজকোটের 434 রানের হার নাকি তাদের সত্যি অনেক আঘাত করেছে। এমনকি সিরিজের শেষ ম্যাচটাও নাকি অনেক উত্তেজক হতে চলেছে, এমনই মন্তব্য ম্যাকালামের। তবে মহেন্দ্র সিং ধোনির শহরে চতুর্থ টেস্ট ম্যাচে খেলছেন না বুমরা, সে নিয়ে অনেক প্রশ্ন দেখা যাচ্ছে। শোনা যাচ্ছে তাকে বিশ্রাম দেওয়া হতে পারে, তবে সেই জায়গায় অভিষেক হতে পারে অর্শদীপ সিংয়ের। তবে ইংল্যান্ড দলের মাথা ব্যথা এখন জো রুটের নিয়ে। জো রুটের মতো নির্ভরযোগ্য ব্যাটসম্যানের পারফরমেন্স নিয়ে অনেক হতাশা ম্যাকালাম। তবে ম্যাকালাম এও বলেছেন জো রুট একজন প্রতিভাশালী খেলোয়াড়, সে যে কোনো সময় ঘুরে দাঁড়াতেই পারবে। তবে এখন বাজবলের পক্ষে অনেক সাবাল উঠেছে, আর সেই সাবালের রীতিমতো সমালোচনার মুখে পড়েছেন ম্যাকালাম। তিনি বলেছেন বাজবল আমারই সৃষ্টি, যেসব সমালোচনার তিনি কান দিচ্ছেন না, বরং বলছেন এই চতুর্থ টেস্টেই ইংল্যান্ড এমন খেলবে যা আপনারা অনেকেই আলোচনা করবেন, আর যার জন্য টান টান হবে শেষ টেস্ট ম্যাচটা। বুমরা খেলা না খেলা নিয়ে কোনো গুরুত্ব দিচ্ছেন না ম্যাকালাম। নিজের পক্ষে সওয়াল করতে নিয়ে তিনি বলেন, এক সময় ইংল্যান্ডের অবস্থা ছিল খুবই বেহাল। তিনি এও বলেন, আমি দায়িত্ব নেওয়ার পরে অনেকটাই উন্নতি করতে পেরেছে ইংল্যান্ড ক্রিকেট দল। তবে বাস্তবিক রাঁচিতে ইংল্যান্ড দলের মাথা ব্যথার কারণ এখন যশস্বী জয়সওয়ালের ফর্ম ফিরে পাওয়া নিয়ে। তবে শুভমান গিল, বলার অশ্বিন, জাদেজা, কুলদীপ যাদব ও মোহাম্মদ সিরাজ, সারফরাজ খানেরা যেভাবে দুরমুশ করেছে ইংল্যান্ডকে, সেভাবে কাকে ছেড়ে কাকে ধরবে তার নিয়ে মাথা ঘামাতে হিমশিম খাচ্ছে ম্যাকালাম। ইংল্যান্ড বোলিংয়ের বেহাল দশা তা বোঝা গিয়েছে রুটকে দিয়ে বল করানোর মাধ্যমে। জো রুট যত রান করেছেন তার চেয়ে নাকি বেশি রান খরচা করেছেন। ইংল্যান্ড স্পিনার লিচ দেশে ফিরে যাওয়ার পরে নাকি ইংল্যান্ডের এমন বেহাল দশা। তবে ব্রেন্ডন ম্যাকালাম এখন বেন ডাকেটের উপরেই স্বপ্ন দেখছেন। তবে বাজবল নিয়ে ভারতে এমনকি ব্রিটিশ ক্রিকেটারদের করা সমালোচনার পরেও ম্যাকালাম বাজনা বাজিয়ে বলছে যে বাজবল ঠিকই তার প্রমাণ করবে, বাজবল কখনো ফেল করতে পারে না। তবে ইংল্যান্ড ব্যাটসম্যানদের মধ্যে ইংল্যান্ড অধিনায়ক বেন স্টোকও বাজবল থেকে সরতে রাজি নন।